রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুল মুবারক থেকে পানি বের হওয়ার সত্য মোজেজা, যা হয়তো আপনি কোনো দিন এর পূর্বে শোনেননি। তাই অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। মোজেজা আরবি শব্দ, যার অর্থ অভিভূতকারী। বস্তুত অলৌকিক কোনো কাজের পরিভাষিক শব্দরূপে মোজেজা শব্দটি ব্যবহৃত হয়। মোজেজা হলো নবী রসুলের নিজস্ব দাবির সমর্থনে এমন অলৌকিক ও আশ্চর্যজনক ঘটনা ঘটিয়ে দেখানো, যা নবী রসুল ব্যতীত অন্য কারো পক্ষে ঘটানো আদৌ সম্ভব নয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তেমনই একটি মোজেজা উল্লেখ করা হলো, যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে দেখিয়েছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে হুদায়বিয়ায় হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ পিপাসায় ক্লান্ত ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি পাত্রে সামান্য পানি ছিল, তিনি তা দিয়ে উজু করলেন। সাহাবায়ে কেরামগণ আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পাত্রের এই অল্প পানি ছাড়া আমাদের কারো কাছেই কোনো পানি নেই যা দিয়ে আমরা উজু করব ও পান করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত মুবারক উক্ত পাত্রের ভিতর রাখলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত পাত্রে রাখার সাথে সাথেই আঙ্গুল মুবারক থেকে পানি প্রবাহিত হতে লাগলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সকলেই সেই পানি পান করি এবং উজু করি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কতজন ছিলেন? উত্তরে তিনি বললেন যে 1 লক্ষ মানুষ হলেও সে পানি যথেষ্ট হতো, কিন্তু আমরা 1500 জন মানুষ ছিলাম। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।